তো আমরা একদম গঙ্গার মাঝখানে চলে আসছি, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ রত্না একদম বসে আছে। আরে বাপরে, আজকে চলে আসছি আমরা। এটা এটা কি ঘাট কাকা?
মুকুন্দনগর।
মুকুন্দনগর ঘাটে। দেখতেই পাচ্ছ সরস্বতী পূজার দিনে গঙ্গায় আমরা নৌকায় উঠলাম। এই কাকা, কাকার বাড়ি কোথায়? এই পারে না ওই পারে?
আমাদের বাড়ি এইখানে
আজকে তো আমাদের একটু দিন কি কাকা?
দিন না, আমাদের বারো মাসই এক।
না, কাকাদের প্রতিদিনে।
ও আসে লোকজন আসে মাঝলে যা।
হ্যাঁ,
ও আজকে নতুন নাই তো।
তাই আজকে মানে বেশি দাম বেশি না আগে? আজকে একটু বেশি নিচ্ছ কাকা? আজকে একটু বেশি নিচ্ছ, পঞ্চাশ টাকা বেশি নিচ্ছ।
না না,
আমরা একশো টাকায় উঠছি তো দুইবার।
একশো টাকায় উঠছিলাম দুবার, বুঝলা?
এই তো।
এই দেখো, তুমিও মানুষ আমিও মানুষ।
হ্যাঁ আরে নে, ওটা কোনো ব্যাপার না কাকা। আমি
না সেটা না, এবার তুমি যাকে বলছো ওরা এক পাক ঘুরবে, ওরা চারবার আসবে আর আমরা এক পাক ঘুরবো।
হুম
বুঝতে পারছো তো ব্যাপারটা? এই যে ছাড়লাম আর শোন, তুমি নিজের থেকে আরো আশা করি দশ বিশ টাকা এক্সট্রা দেবা।
মানে অনেক দূরে দূরে চলে যেতে হবে তোমার না সরতে?
হ্যাঁ বুঝতে পেরেছো তো?
আচ্ছা আচ্ছা, গঙ্গার দিকে ভিতরে যাচ্ছে কাকা। পিকনিক হচ্ছে নাকি ওখানে?
না না,
এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কোথায় চলে গেছে?
তোমাদের কোথায় বাড়ি?
আমাদের বাড়ি চাকদাতে।
চাকদাতে? একদম সোজা চাকদায় যাবে।
ও তাহলে তো এটা সংক্ষেপ হয়, ওদিক দিয়ে না ঘুরে।
হ্যাঁ গাড়ি আছে তো?
হ্যাঁ বাইক আছে তো।
ও তো সামনে আমরুপুরি, আর ওইটা হচ্ছে পান্ডের ঘাট।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে ট্রাক্টরটা, ও ওটা হচ্ছে পান্ডের ঘাট।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে তুমি বলছো, ও দেখো যাচ্ছে, দেখো কি স্পিড।
আরে ওই ট্রলারে যাবো না কাকা, এই যে একটা যে আওয়াজ, আওয়াজ শুনলে মাথা খারাপ হয়ে যায়।
আমরা ট্রলারে ভালো লাগে না, আমরা উঠছি আগেও নৌকায় উঠছি।
তো আমরা একদম গঙ্গার মাঝখানে চলে আসছি, দেখতেই পাচ্ছ।
তুমি মনে করছো যে এ কি গঙ্গা কি নর্মাল গঙ্গা নাকি?
ওইখানটা থেকে ছাড়া হয়েছে নৌকাটা, আর এখানটা থেকে আমরা চলে আসছি। খুব ভালোই লাগছে আজকে।
এটা বন্ধ করো, তোমার সাথে একটা ছবি,
হ্যাঁ
তোমার সাথে একটা ছবি করবো। দেখো এখন
হ্যাঁ হয়ে গেছে কিন্তু, দারুণ কিন্তু আজকে ভালোই লাগতেছে কিন্তু। কি আপনার
ওই দেখো cat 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 ধপ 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 শব্দ হচ্ছে।
ওই শব্দ নিয়ে মাথা খারাপ হয়ে যায় কাকা।
ছবি দিয়ে
আমরা একদম এই পাশটায় চলে আসছি, ওই দেখো অবস্থা, ওইখান থেকে এই পাশটায় চলে আসছি। জল দেখো নৌকার কাকা, নৌকা কিন্তু পিছনের দিকে যাচ্ছে কিন্তু। হ্যাঁ
এ তাহলে খাই মদ খাই।
ও দারুণ একটা মজা।
একদম এই পাশটা চলে আসছে, দেখতেই পাচ্ছ। আর ওই পাশটা দেখো অনেক নৌকা, ও চলে গেছে অনেক দূর পর্যন্ত কাকা।
হ্যাঁ,
ওরা মানে ওরা দশ মিনিটের মধ্যে গুল্লা ধরে দিয়ে চলে যায় তার।
আমি তোমার কি বললাম,
হ্যাঁ না ঠিকই আছে কাকা, এই দেখ। হ্যাঁ সেটাই দেখলাম যে উনি,
তুমি যদি বলো যে আমার তাড়াতাড়ি চলো, আমি কিন্তু এই তাড়াতাড়ি না যাবে না, বেশ সময় লাগবে, বহু সময় লাগবে।
হ্যাঁ পারবা না কিন্তু, হ্যাঁ যাবে না, ব্যাপার আছে।
ওই ওগুলো আমরা করিনি কি জন্যে, ওই ওতে আজকে বলে সব উঠেছে বুঝলে, অন্যদিন হলে সব লোক লোকই ভরবে।
হ্যাঁ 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 ওঠে না ওঠে না। এমনিতে তোমাদের কোনো প্রোগ্রাম হলে সবাই এখানে আসে কিন্তু, কি কাকা?
হ্যাঁ আসো।
প্রতিদিনই এখানে অনেক লোক হয়।
তো দেখতেই পাচ্ছ রত্না একদম বসে আছে। আরে বাপরে, মাটি মুটি লেগে গেছে। এইদিকে নৌকা আরো একটা আছে, ট্রলার আসতেছে, আমি দেখাচ্ছি। ওই দেখো একটা ট্রলার আসতেছে। আমরা প্রায় মিলনগড়ের পাশে চলেছি। এটা মিলনগড় কাকা?
হ্যাঁ
ওই দিকটায়, ওই দিক না।
ও এইটাই নৌকা।
হ্যাঁ,
ওই মঙ্গলদ্বীপ ওইখানটায় তোমার ওই একদম মানে পিকনিক স্পট একদম।
পিকনিকের পর পয়সা লাগবে,
ও করতে হলে ওখানে পয়সা দিতে হবে না? তাও কেমন?
তাও না হাজার টাকা না বারোশো টাকা, আমি জানি না সঠিক, এরকমই হবে।
তো এই এটা মুকুন্দনগর ঘাট না?
না ওটা শিবপুরে ঘাট।
ও ওইটা তো শিবপুর ঘাটের ওইখানটায় আবার একটা ই আছে আপনার পিকনিক স্পট, ওখানটায় পিকনিক করতে গেলে এক হাজার টাকা করে পে করতে হবে। না কাকা অনেক হয়েছে, তুমি আস্তে আস্তে তোমার নৌকা ঘুরাও।
আমি তোমাকে বললাম তো যে অনেক টাইম লাগবে,
আমাদের ওই ঘাটে।
না না ও ঘাটে দাও। ও কাকা কোন ঘাটে কোন ঘাটে গেলে ভালো হবে?
বললে বললে দিয়ে একটুখানি যাবো না, যেখান থেকে উঠে তো ওখানেই যেতে হবে, তাছাড়া তো ঘাট পাবে না তো, অন্য ঘাট পাবে না তো।
ও তাই না?
হ্যাঁ
তোমার যদি আমাদের যদি ওই ঘাটে যেতে হয় তাহলে আমাদের যাইতে হবে ওইখানটায়।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাপার আছে, বুঝতে পারছো কাকা? ওটা কাকা ফালতু ফালতু ঘুরাচ্ছে না কিন্তু।
তুমি যে বলবো যে এই ঘাটে না ওই ঘাটে দিয়ে আসতে হবে, তাহলে ওই ঘাটে যেতে হলে আরো আমার এগিয়ে ওই ব্যাগ ছেড়ে চলে যেতে হবে, তারপর আবার ওই এই ঘাট পাবে।
ও অনেক ব্যাপার আছে। হুম হুম
সারা গঙ্গা শোন।
গঙ্গায় পুরো কাকা একদম পুরো ই কুয়াশা পড়ে গেছে তো। হ্যাঁ
হ্যাঁ,
তোমরা যদি কেউ মুকুন্দনগর ঘাটে আসো তো কাকার এই নৌকায় উঠতে পারো কিন্তু। কাকা আমার একটা ছোট চ্যানেল আছে বুঝলা তো। তো কাকার নাম কি কাকা?
আমার নাম, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ধারে না গেলে তো হবে না।
হ্যাঁ বলো বলো, নাম নাম্বারটা বলো।
নাম্বার আমি এখন দেওয়া যাবে না, ধারে গিয়ে।
দেখতেই পাচ্ছ চলে গেছে দুটো, এই কাকার সাথে লেগে গেছে।